কিছু শান্তি আছে নিজেদের মধ্যে পরিবর্তন করা যায়। একটা বাগানে যদি 10টা ফলের গাছ না থেকে একটা ফলের গাছ থাকে, ওই ফলের গাছে যদি প্রচুর পরিমাণে ফল আসে আর ওই ফলগুলো যদি অনেক মিষ্টি হয়, 9টা ফলের গাছের কোনো প্রয়োজন হয় না। আপনার আশেপাশে যে প্রতিবেশীগুলো আছে, ওইখানে একটা প্রতিবেশী যদি আপনার সাথে একটু সুসম্পর্ক রাখে, এই সুসম্পর্কের মধ্যে অনেক শান্তি পাওয়া যায়। চলার পথে যে বন্ধুগুলো আছে, 10টা বন্ধু না থেকে যদি একটা বন্ধু আপনার পাশে থাকে, ও বন্ধুটার সাথে আপনার অবসর সময়টা কাটা যায়। আমাদের যে আত্মীয় স্বজনগুলো আছে, আত্মীয় স্বজনের মধ্যে কিছু কিছু ভাইরাস থাকে। এর মধ্যে একটা আত্মীয় যদি আমাদের ভালো থাকে, ওই একটা আত্মীয়ের মধ্যেও আমাদের একটা শান্তি পাওয়া যায়। কিছু সংসারে যেই সদস্যগুলো আছে, ওই সদস্যের মধ্যে যদি দুই একজন ভালো থাকে, ওইখানে অনেকটা শান্তি ভোগ করা যায়। ওই ভোগটার মধ্যে কিন্তু শরীরের শান্তির উপরে একটা শক্তি পাওয়া যায়। আসলে মনের শান্তিটার উপরে সব কিছু করাটা সম্ভব। মনে যখন শান্তি থাকে না, ওই শান্তিটার উপরে কোনো কাজের উপরে মন বসে না। আমাদের প্রত্যেকেরই কিন্তু একটা শব্দ, মনে শান্তি নেই, অনেক কষ্ট পেয়ে থাকি, যার জন্য ভালো মনে কোনো কিছু করে থাকি, সেখানে কিন্তু কোনো না কোনো আঘাত পাই। এই আঘাত কষ্টগুলো চলার পথে অনেক বন্ধু বান্ধবের কাছে আসলে এই সংবাদটা আমরা প্রত্যেকে পাই প্রত্যেকের হারে। তো যতদিন বেঁচে আছি ততদিন দুঃখ, হাসি, কান্না এগুলা নিয়ে আমাদের প্রত্যেকের বেঁচে থাকতে হবে মৃত্যুর আগ পর্যন্ত। বেঁচে থাকার মধ্যেই কিন্তু কষ্টগুলো ত্যাগ করে আমাদের কাজে লাগাতে হবে। কাজের মধ্যে ব্যস্ত থাকলে কষ্টগুলো ভুলে থাকা যায়। আসলে কি, যাদের মধ্যে একটা আত্মসম্মান আছে তারাই কিন্তু অল্পতে কষ্ট পায়, অল্পতে কষ্ট পেয়ে কিন্তু তারা শরীরের উপরে একটা নির্জম চলে আসে। ওই যে শরীরের উপরে যখন কষ্টটা ধারণ ক্ষমতা নিয়ে যায়, তখনই কিন্তু শরীরের উপরে একটা আক্রমণ চলে আসে। মনে হয় যে হাত পা ভেঙে, মনে হয় যে কিছু না করে শুয়ে থাকি। শুয়ে থাকাটাই কিন্তু একটা নীরবতা, শান্তি পাওয়া যায়।
তো যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাই ভালো থাকবেন। আর বর্তমানে আমার বাগানে এই যে এই ফল গাছ, ফুল গাছ, মানে প্রত্যেক গাছে কি কি ফল আছে আর কি কি গাছে ফুল আসছে, প্রত্যেক গাছটাই আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আর হ্যাঁ, কিছু কিছু গাছ ভিডিও করা হয় না, কেননা ভিডিওটা অনেক বড় হয়ে যায়। বর্তমানে এই ফলগুলো আমার বাগানে মাশাআল্লাহ আছে। সবাই সবার কাজে ব্যস্ত থাকবেন। ব্যস্ত থাকার উপরে কিন্তু শরীরের একটা শান্তি পাওয়া যায়। এই শান্তির উপরে কিন্তু আমাদের অনেক রোগ অনেক দূরে চলে যায়। আপনি যতক্ষণ মনের মধ্যে একটা টেনশন রাখবেন, ওই টেনশনের মধ্যেই কিন্তু ওই রোগগুলো আপনার শরীরের উপরে আক্রমণ করবে। আর এই যে আমার যে বাদামি লেবুগুলো এখনও মাশাআল্লাহ 35টাই গাছের মধ্যে আছে। যখনই আসি তখনই কিছু না কিছু হাতে নিয়ে আমি বাসা যাই। আসলে যখন আমার মনটা অনেক খারাপ থাকে, কেন জানি এ আমার বাগানে আসতে পারি না। আসলেই মনে হয় যে কিছু করতে ইচ্ছে করে না। স্বাভাবিক, প্রত্যেকের মনে প্রত্যেকের ভাবে কিছু কিছু কষ্ট নিজের মধ্যে একটা যন্ত্রণা ভোগ করে। তো আমার পেজ থেকে যারা ভিডিওগুলো দেখতেছেন এখনও ফলো দিচ্ছেন না, ফলো করে রেখে দিবেন। যখন যে ভিডিও ছাড়বো আপনাদের কাছে চলে যাবে। যারা ইউটিউব থেকে ভিডিওগুলো দেখতেছেন এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, করে রাখবেন। তো মাশাআল্লাহ বর্তমানে কি কি ফল আছে, এখন কিন্তু পেয়ারার সিজন, জাম্বুরার সিজন। তো আমি সিজন হিসাবেই কিন্তু আপনাদের সাথে সবগুলো গাছ শেয়ার করলাম।